আসসালামু আলাইকুম বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি এখন হোটেলে খাবার নিতে। এখন রাতের বাজে মোটামুটি টাইম 11টা। আমার জন্য রাত আর বন্ধুর জন্য দিন। ইনি নাইটে ডিউটি করে, দিনের বেলা ঘুমায়। উনি সকালে ঘুমায়, আমরা সকালে ঘুম থেকে উঠি। তো সন্ধ্যাবেলা নাস্তা করেছে, এখন উনি রাতের খাওয়ার জন্য যাচ্ছে। রাতের না, ওনার জন্য মানে দুপুর, আমার জন্য রাত। তো বন্ধুরা, আপনারা যারা নতুন নতুন রয়েছেন আমাদের এই পেজে, আপনারা মানে আমাদের চিনেন না, তো আমার নাম সন্তান হোসেন, আমার বন্ধুর নাম হলো মাফি জাহান, সে বাংলাদেশ, আমি ইন্ডিয়া। তো আমরা দুজন এই চ্যানেলটা চালাচ্ছি। তো আমার বন্ধু আজকে আপনাদের কোরআন শরীফের দুইটা সূরা শোনাবে, ঠিক আছে?
দুইটা না, একটা।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى.
মাশাআল্লাহ। ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন, সৌদি আরব থেকে না ইন্ডিয়া না বাংলাদেশ না পাকিস্তান, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার বন্ধু কিছু বলবে,
কিছু।
বলো বলো তো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, বললাম তো কিছু।
আর অন্য কিছু বলো।
অন্য কিছু।
ঠিক আছে। বন্ধুরা, আমার বন্ধু মানে নতুন নতুন তো লজ্জা পাচ্ছে একটু, কোনো সমস্যা নাই। এই ফেসবুক পেজে আমরা নতুন নতুন খুব ভালো ভালো কন্টেন্ট দিব। কন্টেন্টের মেন স্ক্রিপ্ট লিখবে, রাইটার, ক্যামেরাম্যান, এভরিথিং সব আমার বন্ধু। কিন্তু আমরা মানে প্রত্যেক সপ্তাহে ভাবি যে নতুন নতুন ভিডিও দিব, কিন্তু এখন আমাদের এখনও ডিসাইড করা হয়নি যে কোন দিন থেকে স্টার্ট করবো কি করবো না। বলো কিছু।
কিছু।
এই যে আমার বন্ধু কিছু বলবে, আবার বলো তো।
কিছু।
তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম এই মাফি বন্ধুর রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা মানে ইনার নামে পরিচিত। আমাদের তিনটা রেস্টুরেন্ট আছে, একটা সালাউদ্দিনের, একটা মাফি বন্ধুর আর একটা ইমরানের। তো আমাদের রাস্তা এপার ওপার। তখন যাওয়া যাক, কি নিব না নিব। বন্ধুরা, আমাদের এখন খাবার নেওয়া হয়ে গেল, আমরা এখন চলে যাচ্ছি রুমে। এই যে খাবারগুলা, এই যে আমাদের একটা বিগ ফ্যান, ইনি বলে আমাদের খুব বিগ ফ্যান। ইনি মানে তুমি আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, কেমন লাগে ভিডিওগুলা?
হ্যাঁ, শেয়ার করে তো, লাইক কমেন্ট শেয়ার
করো নাকি?
হ্যাঁ।
তারপরে আমাদের দুজনকে বেশি কাকে চিনো?
চিনো চিনো সেলিব্রিটি কে?
আচ্ছা সাবস্ক্রাইব করা আছে? ওয়েট, সাবস্ক্রাইব করা আছে? আছে। আরে 5 লাখ টাকা
যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে একে এখন টাকা দেওয়া হবে, আর যদি না
5 লাখ, 5 লাখ রিয়াল।
তো বন্ধুরা
সালাদিন আসো।
আমাদের রাস্তাঘাটে আমরা এখন চলতে পারছি না, মানে যেখানে যাই সেখানে আমাদের ফ্রেন্ড ট্রেন পাওয়া যায়, সেলফি চাই, যেখানে সেলফি নিবা কি? হ্যাঁ, আমাদের এখন সিকিউরিটি লাগবে আমাদের দুজনের জন্য।
ডাইরেক্ট কিছু দিয়ে দিল ভাই, সেলফি লাগবে।
জানেন সেলফি কেন লাগবে না, এখানে কাছে অলরেডি সেলফি অনেকগুলো আছে, অটোগ্রাফ আছে, সব কিছু আছে, তার জন্য উনি এখন সেলফি কিছু নেবেন আমাদের কাছ থেকে। কি বলো?
সবই আছে।
এই যে ইনি তোমাকে খুব খুঁজে, রাস্তা তোমাকে খুব খুঁজে, রাস্তা।
আমার ভাঙা ঘর, ভাঙা চালা ভাঙা।
প্রিয় বন্ধুরা, আমাদের চা নাস্তা করা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি মাহি বন্ধুর রুমে। আমরা বিরিয়ানি পার্সেল নিয়েছি। কালকে শুক্রবার, কালকে আমাদের ছুটি, তার জন্য আজকে আমরা যে লেট করে ঘুমাই তাহলে কোনো সমস্যা নাই। আর মাফি বন্ধুর সঙ্গে আমার পরিচিত হওয়ার প্রায় 1 বছর হয়ে গেল। তার সঙ্গে যখন থেকে পরিচিত হয়েছে সৌদি আরবে, আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো, কোথাও ঘুরতে গেলে খাওয়া দাওয়া করলে একসঙ্গে করে পাড়াই। তারপরে মাফি বন্ধুর মতো বন্ধু পাওয়া সৌদি আরবে মানে একটা ভাগ্যের ব্যাপার। সে মানে খুব ভালো, মানে আর কি বলবো। সৌদি আরবে পাড়ায় 3 বছর হয়ে গেল। 2 বছর আমার অনেক লোকের সঙ্গে পরিচিত হয়েছে, দেখাশোনা হয়েছে, কাজ করেছি, কিন্তু ইনার মতো মানে কাউকে ভালো মনের মতো মানুষ দেখি নাই। তার জন্য আমি সব মুহূর্তগুলা ভিডিওর মাধ্যমে রেখে দিই, যখন আমরা আলাদা হয়ে যাবো স্মৃতি হিসাবে থাকবে। সে হলো বাংলাদেশে, আমি হলাম ইন্ডিয়ার। তো আমাদের যদি কোনোদিন দেখা হয় অথবা না হয়, তো ভিডিওর মাধ্যমে আমরা মানে বলতে পারবো যে আমার একজন সৌদি আরবের বন্ধু ছিল, তার সঙ্গে মানে পরিচিত হয়েছিল। তো ইনশাআল্লাহ আমার ইচ্ছা আছে কি আমি বাংলাদেশ যাবো, আর বন্ধুর ইচ্ছা আছে কি সে ইন্ডিয়া আসবে। তো আপনারা সবাই দোয়া করবেন।